আসসালামু আলাইকুম। পড়ছি আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ বইটি। এই পর্বটি হলো প্যারাডক্সিক্যাল সাজিদ সিরিজের চতুর্থ পর্বের দ্বিতীয় অংশ। এই পর্বটি শুরু করার আগে আশা করি আপনারা আগের পর্বটি দেখে নিয়েছেন। তাহলে চলুন শুরু করা যাক। বিপ্লবদা যা বোঝালেন তার সারসংক্ষেপটি এরকম। পদার্থবিজ্ঞানে নতুন দিগন্তের উন্মোচন করেছে কোয়ান্টাম মেকানিক্স। এই কোয়ান্টাম মেকানিক্সে একটি থিওরি আছে, সেটি হলো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মূল কথা হলো মহাবিশ্বে পরম শূন্যস্থান বলতে কিছু নেই, মানে আমরা যেটাকে নাথিং বলে এতদিন জেনে এসেছি। বিজ্ঞান বলেছে আদতে নাথিং বলতে কিছু নেই। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই যখনই কোনো শূন্যস্থান তৈরি হয় সেখানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা ও প্রতিকণা সৃষ্টি হতে শুরু করে এবং একটির সাথে অন্যটির ঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা কি জানো কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের ধারণা কোথা থেকে এসেছে? আমি বললাম না। বিপ্লবদা আবার বলতে শুরু করলেন, এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে। হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয়ই? সাজিদ বলল,
হ্যাঁ জানি। হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটি কণার অবস্থান এবং এর ভরের সঠিক পরিমাণ একসঙ্গে অ্যাকুরেটলি জানতে পারবো না। যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর ভরবেগের মধ্যে গলদ থাকবে। আবার যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলদ থাকবে। দুটো একই সঙ্গে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না। এটা যে সম্ভব না এটা কিন্তু বিজ্ঞানের আশারতা নয়, আসলে এটা হলো কণার ধর্ম বা বৈশিষ্ট্য।
বিপ্লবদা বললেন, এক্স্যাক্টলি, একদমই তাই। হাইজেনবার্গের এই নীতিকে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায়। হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বে শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না। যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবেগ দুটোই শূন্য চলে যাবে, যা হাইজেনবার্গের নীতি বিরুদ্ধ।
এটুকু বলে বিপ্লবদা একটু থামল। পর থেকে কফি ঢালতে ঢালতে বললেন,
বুঝতেছো তোমরা?
সাজিদ বুঝছে কিনা জানি না, তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য মনে হলেও বিপ্লবদার উপস্থাপনার ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাণোজ্জ্বল করে তুলেছে। ভালো লাগছে। বিপ্লবদা কফিতে চুমুক দিলেন, এরপর আবার বলতে শুরু করলেন,
তাহলে তোমরা যে বলো বিগ ব্যাং এর আগে তো কিছুই ছিল না, না সময়, না শক্তি, না অন্য কিছু, তাহলে বিগ ব্যাং এর যে বিস্ফোরণটি হলো তা কিভাবে ঘটলো? এর জন্য নিশ্চয়ই কোনো শক্তি দরকার, কোনো বাহ্যিক বল দরকার, তাই না? এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে। তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে, কিন্তু দেখো বিজ্ঞান বলছে এখানে স্রষ্টার কোনো হাত নেই। বিগ ব্যাং হওয়ার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে। সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান সরাসরি না বলে দিয়েছে। আর তোমরা এখনো স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো আমি তো বুঝতে পারছি না।
এতটুকু বলে বিপ্লবদার চোখ মুখ ঝলমলিয়ে উঠল। মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদেরকে ডেকেছেন তা সফল হয়ে গেছে। আমরা হয়তো ওনার বিজ্ঞানময় এই জ্ঞানগর্ভ লেকচার শুনে এখনই নাস্তিকতার উপর ইমান নিয়ে আসবো। যাই হোক, ইতিমধ্যে সাজিদ 2 কাপ কফি গিলে ফেলেছে। নতুন 1 কাপ কফি ঢালতে ঢালতে সে বলল, এই ব্যাপারে স্টিফেন হকিংয়ের বই আছে, যার নাম the grand design. আমি এটা পড়েছি। সাজিদের কথা শুনে বিপ্লবদাকে খুব খুশি মনে হলো। তিনি বললেন,
বাহ, তুমি তাহলে পড়াশোনা স্টপ করোনি। বেশ বেশ, পড়াশোনা করবে। যত বেশি পড়াশোনা করবে তত বেশি তোমার দৃষ্টিভঙ্গির প্রসারতা বাড়বে।
সাজিদ হাসলো। সে হেসে বলল, কিন্তু দাদা, এ ব্যাপারে আমার কনফিউশন আছে।
কোন ব্যাপারে?
বিপ্লবদা প্রশ্ন করলেন। স্টিফেন হকিং আর লিওনার্ড ম্লোদিনোর বইয়ের ব্যাপারে। বিপ্লবদা একটু থমথম খেলো মনে হলো। সম্ভবত মনে মনে বলছেন,
এই ছেলে দেখছি খোদার উপর খোদাগিরি করছে।
তিনি বললেন,
ক্লিয়ার করে বলো।
সাজিদ বলল, আমি বিজ্ঞান ও ধর্ম দুই দিক থেকে এটা ব্যাখ্যা করব, যদি আপনি অনুমতি দেন। বিপ্লবদা বললেন,
অবশ্যই অনুমতি আছে।
আমি মুগ্ধ শ্রোতা। গুরু আর প্রাক্তন শিষ্যের তর্ক জমে উঠেছে একদম। সাজিদ বলল, প্রথম কথা হচ্ছে স্টিফেন হকিং এর এই থিওরিটা এখনো থিওরি, সেটা ফ্যাক্ট নয়। এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স ক্রাউস। তিনি এটা নিয়ে বিশাল একটি সাইজের বই লিখেছেন। বইটার নাম ছিল আ ইউনিভার্স ফ্রম নাথিং। অনেক পরে স্টিফেন হকিংস এখন এটা নিয়ে ওনার the grand design বইয়ে কথা বলেছেন। ওনার এই বইটা প্রকাশ হওয়ার পর CNN এর এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? হকিং বলেছিলেন, ঈশ্বর থাকলেও থাকতে পারে, তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই।
বিপ্লবদা বলল, সেটাই, উনি বলেছিলেন ঈশ্বর মূলত ধার্মিকদের একটা অকার্যকর বিশ্বাস।
হকিং কি বুঝিয়েছেন জানি না, কিন্তু হকিংয়ের ওই বইটা এখনো অসম্পূর্ণ, কিছু বিতর্ক আছে।
বিপ্লবদা কফির কাপ রাখতে রাখতে বললেন, বিতর্ক মানে? কিসের বিতর্ক?
দাঁড়ান বলছি। বিতর্ক মানে উনি কিছু বিষয় বইতে পরিষ্কার করেননি। যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয়, তাই এটা অনেক বিতর্কিত হয়েছে। ওনার বইতে যে বিতর্কগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে বলছি।
এতটুকুই ছিল প্যারাডক্সিক্যাল সাজিদ সিরিজের চতুর্থ পর্বের দ্বিতীয় অংশে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আপনার মতামত জানান, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং এই পর্বের পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।